সত্যবাদী আমার রহমতের নবী কেমন সত্যবাদী হায়াতে ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই কেমন আদর্শের নবী আমার জীবনে কোনো কাউকে একটা গালি পর্যন্ত দেন নাই হাজারো গালি নবী সামনে বসে শুনছেন ইহুদির একটা গালির জবাব পর্যন্ত রহমতের নবী দেন নাই রহমতের নবী আমার দিন দুটো চোখ মোবারক গরম করে কারো দিকে তাকান নাই কারণ রহমতের নবী চোখ গরম করে যদি কারো দিকে তাকায় সাথে সাথে লোকটা পুরিয়া সাই হয়ে যাও কারণ রহমতের নবীর চোখের মধ্যে অনেক পাওয়া তাকাইয়া যদি রাগ মেজাজে তাকায় তাহলে পুরিয়া সাই হয়ে যাবে চোখের মধ্যে কি আছে পাওয়ার আছে قال رسول الله صلى الله عليه নবী বলেন ইত্তাকু ফিরাসাতাল মুমিন মুমিনদের ফিরাসাতের পাওয়ার কলমের পাওয়ার অনেক বড় তোমরা বিশেষ সতর্ক ফা ইননা হুয়া ইংজুর বাই তোমরা চামড়ার চোখে যা দেখো তারা অন্যভাবে অনেক কিছু তারা দেখেন চামড়ার আলো দিযা দেখেন আর চোখের আলো না আল্লাহ তাদেরকে পায় সাতাশ বছরের যুব তরবারি নিয়ার আহমদের নবীকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেলেন এত পাওয়া ওমর যেখান দিয়ে চলে ওখানে শয়তান চলে না ভয় যুবক সন্তান একটা মদের বোতল নিয়ে হাঁটতেছে ওমরের দেখে কাঁপতেছে বোতলটা ফালাইয়াও দিতে পারে না বোতলের ভিতরে কি এই কথা কন না কেন মদ ওমরের দেখে ভয় যুবক কলপ দিয়া মালিকের ডাক দিছে মালিক তুমি ওমরের হাত থেকে বাঁচায় দেও জীবনে আর কোনোদিন মদের বোতল হাতে নিবন ও মোর সামনে যুবক হাতের বোতলটা দেও যুবক ভয় বোতল দেয় না কয় দেখি যুবক কাঁপতেছে কয় ভয় পাইস না ওমর বোতল নিয়ে তাকায় দেখি যেই বোতলের মধ্যে মদ ছিল নজর করে দেখে পুরা বোতলটাই সাদা দুধে ভরবুর হয়ে গেছে কার কুদ্র আল্লাহ পরিমাণ পাওয়ার তার আপন বান্দাদের দান করেছেন এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফরকান এই পাওয়ারের নাম হাদিসের ভাষায় ফেরাসাদ এই পাওয়ার আল্লাহর বিশেষ বান্দাদের দান করেন অনেক কিছু বান্দাকে আল্লাহ জানায় দেন পাওয়ারের মাধ্যমে দেখেন এই পাওয়ার আল্লাহ কোনো বেনামাজিকে দিবেন না এই পাওয়ার কোনো মারাত্মক গুনা করা কে দিবেন না আল্লাহ এই পাওয়ার তাকেই দিবেন যেই বান্দা তাকুয়ার পাওয়ার নিয়ে মোজা করে আর কে দার জন্ন তুল মাদে হাত রামাকা আল্লাহ শপথ করেছেন অন্যান্য অন্য জায়গায় শপথ করেছেন আল্লাহ শপথ কেন করেছেন সন্দেহ দূর করার জন্য না বরং আল্লাহ বুঝাইতেছেন যেই জিনিসের শপথ করছি জিনিসটা বড় দামি শপথের পরে যা বলব কথাগুলো বড় দামি অন্য কথার তুলনায় কথার গুরুত্ব আরো বেশি এটা বুঝাবার জন্য আল্লাহ শপথ করেন وهذا البلد الامين لقد خلقنا الانسان في احسن تقضين ثم رددناه اسفل سافلين الا الذين امنوا وعملوا الصالحات والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من تزكى. الله بار بار شفت لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة إذا وقعت الواقعة ليس وقعتها كاذبة الله أسمان الشفت كرن والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلا ولا الآخرة خير لك من الأولى الله أسمان الشفت كرسين كنو بل أسمان برو জমিনের শপথ কেন বলে জমিন একটা দামি আল্লাহর কাছে বড় দামি সম্পদ সূর্যের কসম সূর্যের আলোর কসম সূর্য একটা দামি সম্পদ অমূল্য সম্পদ আল্লাহ দিনের আলোর কসম করেছেন দিন বড় দামি এক সম্পদ তার আলো বড় দামি সম্পদ আল্লাহ তিনের কসম করেছেন তিন বড় দামি এক সম্পদ জৈতুনের কসম করলেন বড় দামি সম্পদ দূর পর্বতের কসম করলেন বড় দামি সম্পদ নিরাপদ শহর মক্কানগরীর কসম করেছেন বড় দামি একটা সম্পদ আসরের শপথ করেছেন আসর বড় দামি একটা সম্পদ আল্লাহ বলেন আসর কেমন দামি বলে এটাকে যারা গুরুত্ব দিবে মূল্য দিবে তারাও হয়ে যাবে দামি জিরো থেকে হিরো হয়ে যাবে আসর বড় দামি এক সম্পদ যারা এই সম্পদটাকে কাজে লাগাবে তারাও দুনিয়াতে বাদশা আখেরাতেও বাদশা এই কসমের পরে যে কথা সামনে বলবেনই কথাগুলো কি ইনাল ইনসান লাফি খুসর দুনিয়ার সব মানুষগুলো জাহান্নামী তুমি সন্দেহ করবা না শপথ করে আল্লাহ আবার تاکید বললেন নিশ্চিত দুনিয়ার যত মানুষ আছে সব জাহান্নামে যাবে ইন্নাল ইনসান আলিফ লাম ইস্তিগরাকি সব মানুষ জাহান্নামী একজনও বাদ নাই কথা শেষ না আর কি আছে ইল্লা কিন্তু কিন্তু কি বলে চার গুনওয়ালারা জাহান্নামী না কয় গুনওয়ালা চার গুন প্রথম গুন ইল্লাল্লাজিনা আমানু এক নাম্বার ঈমানওয়ালা দ্বিতীয় গুন তাদের শুধু এক গুনই না চার গুন থাকতে হবে সমান ইমান নেকামল তিন নাম্বার গুণ হল ইমান আমলের দাওয়াত নিজে ইমান আনো আমল কর তিন নাম্বার গুণ হল ইমান আমলের দাওয়াত অন্যকে দাও চার নাম্বার গুণ হল যারা ইমান আমলের বিরোধিতা করে তাদের বাধা দাও প্রথম দুই গুণের সম্পর্ক বান্দার সাথে আর আল্লাহর সাথে প্রথম দুই গুণ আল্লাহর হক পরের দুই গুণ বান্দার হক আল্লাহর হকে যদি ত্রুটি থাকে আল্লাহ maaf করবেন বান্দার হক যদি আদায় না করো আল্লাহ ক্ষমা দিবেন না বান্দা ক্ষমা না দিবে না দাও পর্যন্ত এলো আল আসর সূরা দিয়া কি বুঝলেন কয় যে চার গুণ যারা জান্নাতে যাবে এই চার গুণের প্রথম দুই গুণ কারহাপ আল্লাহ পরের দুই গুণ কারহাপ আল্লাহ তাহলে একজনের ঈমান আছে আমলও করে জান্নাত পাওয়ার গ্যারান্টি এখনো মাত্র দুইটা হইছে আরো কয়েক গুণ আছে ও বান্দা তুমি নামাজ পড়ো রোজা রাখো পর্দা করো ইমান আনছো আমল করছো হবে না তোমার আরো দুইটা গুণ আছে যেটা বান্দার হক কি অন্যকে ইমান আমলের দাওয়াত দাও যারা বিরোধিতা করে বাধা দাও তাহলে আপনি নামাজ পড়েন আপনার মাইয়া বর্দা করে না আপনার ছেলে দাঁড়িয়ে রেখে না সুদের টাকায় ব্যবসা করে একদিকে দাওয়াত দিতে হবে অন্যদিকে বাধাও দিতে হবে বান্দার হক এজন্য কে আমাদের ময়দানে প্রত্যেক সন্তান পিতা মাতার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিবে রব্বানা ইন্ন আদানা সা দাদা না অকবার আল্লাহ বলবেন সন্তান নামাজ পড়ছো বলবে পড়ি নাই রোজা রেখেছো রাখি নাই কেন বলে আমার কোন দোষ নাই সব আমার মুরব্বী নেতা মা বাবা আমার মা বাবা আমাকে নামাজের দাওয়াত দেয় নাই মা বাবা আমাকে রোজার দাওয়াত দেয় নাই আল্লাহ তখন বলবে বান্দা তোরে বিবেক দিছি বিবেকটা দিয়ে কাজ করো নাই কেন কত সন্তান মা বাবা চায় না নামাজ পড়বে কিন্তু সন্তান জোর করে নামাজি হয়ে গেছে তখন বলবে ভুল হয়ে গেছে আল্লাহ বলবে ভুলের বিচার হবে বিবেকটারে সঠিক কাজে লাগাও না বিবেকের বিচার হবে ইননা সামআ ওয়াল বাসার আদ ফুআদ কুলু উলাইকা কানা আনহু মাস সন্তান আল্লার কাছে আরেকটা আবদার করবে হে মালিক যেই মা বাবা অবহেলার কারণে আমি নামাজি হতে পারি নাই যেই মা বাবা অবহেলার কারণে রোজা রাখতে পারি নাই আমারে যদি তুমি ইনসাফের বিচার করো আমার একটা আবদার হলো রব্বানা আতিহিম জিফায়নি বিনা আযাব ওয়াল আমারে যেই শাস্তি দিবা তার ডাবল শাস্তি আমার মা বাবাকে দিতে হবে ও হাজি সাপ ভিআইপি প্যাকেজের হাজি ছেলে মে পর্দায় চলে মেয়ে মে পর্দায় চলে কোনদিন দাওয়াত দেন নাই বরং অনেক সন্তানরা রমাজানে রোজা রাখতে চায় বাবা বাধা দেয় চেহারা নষ্ট হয়ে যাবে এরম বাপ আছে না নেই চেহারা নষ্ট হয়ে যাবে ওই বাবাকে যদি বলি মোবাইল চালাইয়া তোমার সন্তানের চেহারা নষ্ট হলো বলো কোন মেডিসিন দিয়া ভালো করবো মাদকদের মুসলমান কসম করে বলে যাই লিখে রাখি ওরে মুমিন দুনিয়াতে কত ডাক্তার বের হয়েছে খালি বুজায় কম খা ডায়েট কর শরীর কন্ট্রোল করো খানা কন্ট্রোল করো অনেক দিন বাঁচতে পারবা সুস্থ থাকবা বল্লাহি বিল্লাহি তল্লাহি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার করে বলে গেলাম ওরে দুনিয়ার ডাক্তারদের ডায়েট করার এত থিউরির দিকে আগে ইতেসের মানুষ যা কয় তাই শুনে একজনে এদিন ভাত খাওয়া বন্ধ করছে যদি কয় ঘুম ও সাইরে দিবে ঘুম সাইরে দিবে